জুন মাসের একদম শেষ সানডেটায় আবার গুটি গুটি পায়ে চলে এসেছি আমার আপনাদের সবার পরিচিত জায়গা গ্যালিফ স্ট্রিটে। হয়তো গাছ অনেক কিছু কেনার নেই, কিন্তু তা হলেও মাঝে মাঝে গ্যালিফ স্ট্রিটে আসতে আমার খুব ভালোই লাগে। ঢুকেই যে গাছটার সঙ্গে পরিচিত হলাম, অনেক দিন বাদে দেখলাম স্বর্ণকাঞ্চন, আর তার সঙ্গে পুরুষ গাছ, আরও বিভিন্ন রকম বর্ষায় লাগানো যে গাছগুলো, সেই সমস্ত গাছের ছড়াছড়ি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ মধুস ড্রিম গার্ডেন চলে এসেছে গ্যালিফ স্ট্রিটে।
করে গো টিউব
তো প্রথমেই যেই গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে পদ্মর টিউবার। এই দিদি খুব হেলদি পদ্মর টিউবারগুলো বিক্রি করছিল।
কি হাইব্রিড ভ্যারাইটি?
একদম ছোট সাইজের যে রানারগুলো, ওগুলো একশো টাকা করে, তারপরে ছিল দেড়শো, আর হাইব্রিড বেশ কিছু ভ্যারাইটি ছিল দুশো করে। আজ গ্যালিফ স্ট্রিটে দু রকম ব্যাপার চোখে পড়লো। কিছু কিছু গাছ বেশ সস্তা ছিল, কিছু কিছু কিন্তু আবার বেশ দাম দিয়েই কিনতে হচ্ছিল।
সুন্দর গাছ আমরা নিয়ে গেলে বাঁচাতেই পারি না।
বিশেষ করে পাতাবাহার গাছ কিন্তু আজকে খুব দামে বিক্রি হচ্ছিল। গরমের একটু দাবদাহ কম হলে আর বর্ষা আরম্ভ হয়ে গেলে পাতাবাহার গাছগুলো কিন্তু একদম র্যাপিড গতিতে বাড়তে থাকে।
অ্যাগ্লোনিমাগুলো কত
আর এই সময় পাতাবাহার গাছ কিনে লাগালে সত্যিই তার খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। কোনোভাবে আপনারা যদি এখন পাতাবাহার কেনেন কিছুতেই সেটা মরবে না, এবং ওয়েলড্রেন সয়েলে বসালে সেটা কিন্তু খুব ভালো আপনারা গ্রো করে নিতে পারবেন। এছাড়াও ছিল আরও অন্যান্য ধরনের যেই সমস্ত বর্ষায় লাগানো গাছ। তো আমার এখানে অপরাজিতা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো তিরিশ টাকা করে বলছিল, বেশ হেলদি, অনেক ব্রাঞ্চ সমেত।
কোথায় গেল আবার?
এছাড়াও ছিল অনেক অ্যালামন্ডা। আর এক জায়গায় অ্যান্থোরিয়াম বিক্রি হচ্ছিল। তো এই ধরনের গাছগুলো আমি খুব একটা সারভাইভ করতে পারি না দেখে আমি খুব একটা কিনি না। আপনারা যদি পছন্দ করেন অ্যান্থোরিয়াম অবশ্যই আজকে কিনতে পারতেন। আর এখানে আরও অনেক রকমের পাতাবাহার গাছ দেখতে পাচ্ছেন। অ্যাগ্লোনিমাগুলো তো আড়াইশো তিনশো টাকা করে চাইছিল।
টাকা করে বলছে, ভালো গাছগুলো দেখো,
আজ কিন্তু গ্যালিফ স্ট্রিটে অনেকের কাছেই অপরাজিতা ছিল এবং সাদা, বেগুনি, নীল অনেক রকম কালারের ছিল।
দেখো দেখে নাও। কুড়ি বলছে,
তো মোটামুটি তিরিশ টাকা করে ভালোই গাছ বিক্রি হচ্ছিল।
দেখো একটা দেখে নাও।
গ্যালিফ স্ট্রিটে বারো মাস আরেকটা যে গাছ আপনারা পাবেন সেটা হচ্ছে পর্তুলিকা বা মসরোজ, নাইন ও ক্লক, অনেকে অনেক রকম বলে।
কোনটা? পুরুষটা?
যদিও এরা গরমেই বেশি ফুল দেয়, জানি না বর্ষায় এরা কি করে এত ফুল এখানে ফোটায়, বোধহয় শেডে রেখে।
চলো।
সবে সবে রথ গেছে, গ্যালিফ স্ট্রিটে কিন্তু এই রথের মেলায় যেরকম গাছ পাওয়া যেত আগেকার দিনে, সেই রকমই প্রচুর প্রচুর গাছের মেলা দেখে আপনারা শেষ করতে পারবেন না।
জবাই তো, হ্যাঁ জবা, ওই যে থোকা জবা, হ্যাঁ একটু গোল গোল পাতা, ওগুলো হাইব্রিড না, গোল গোল পাতা।
আছে বিভিন্ন রকম রঙ্গন, জবার তো ছড়াছড়ি, এছাড়া বেল, জুঁই, গোলাপও রয়েছে, রয়েছে গন্ধরাজ, এছাড়া টগর, ফুরুষ,
টাকা বললাম। এই তো জবা, দেখো এই জবাগুলো দেখো, দর করো। আমাদের তো ওই রেটটা আছে, ওই অরেঞ্জিশটা নেই।
দেখো পঞ্চাশ টাকা।
ক্রুশান্ডা, মুসান্ডা, সমস্ত ধরনের গরম আর বর্ষার যে সমস্ত গাছগুলো তার ছড়াছড়ি ছিল আজকে গ্যালিফ স্ট্রিটে।
বেশি জমা এটা তো আমাদের রয়েছে।
কিন্তু দরদাম একটু আপনাদের দেখে করতে হবে।
আমার যে গোলাপি আর সাদা
অ্যালামান্ডাও বিভিন্ন কালারের ছিল। তো দেশি ভ্যারাইটির যে ছোট ছোট পাতার যে অ্যালামান্ডাগুলো, যেগুলো ছাদ বাগানের জন্য খুবই আদর্শ, এই যে এই হলুদ কালারটা, এইটা কিন্তু বেশ সস্তায় পাওয়া যাচ্ছিল। তো এইরকম একজন নিয়ে বসেছিল অনেক গাছ, ইনি চল্লিশ টাকা করে চাইছিলেন।
অ্যালামান্ডাটার দাম করো।
গাছগুলো কিন্তু বেশ হেলদি মনে হলো আমার। তো যেটা বলছিলাম, পাতাবাহারের অনেক দাম ছিল। একজন তো একটা গাছ আঠেরোশো টাকা দাম চাইলো, জানি না এখান থেকে কে এত দামে গাছ কেনে।
বাবা,
তবে সব পাতাবাহারই যে একই দাম তা আমি বলবো না, ভ্যারাইটি আর প্রজাতির ওপর ডিপেন্ড করে, গাছের চেহারা আর আকৃতির ওপর ডিপেন্ড করে এগুলো দেখা যায়। পঞ্চাশ ষাট টাকার পাতাবাহার গাছও আছে। এক জায়গায় দেখলাম খুব বড় সাইজের গন্ধরাজ, গন্ধরাজ আমি বাঁচাতে পারি না তাই কিনি না, উনি আবার এগুলো একশো কুড়ি টাকা করে চাইছিলেন।
গন্ধরাজগুলো কত? হুম, গন্ধরাজ ফুলগুলো এগুলো কি হাইব্রিড? বড় বড় ফুল হয়? ও হ্যাঁ,
এবার বলছি জবা প্রসঙ্গে, যেটা কিছুদিন আগেই আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে যে সমস্ত জবাগুলো শীতে ভালো হয় সেই সমস্ত গাছ কিন্তু আপনারা এখন কিনতে পারেন।
এইগুলো সব এই পুনে পুনে ভ্যারাইটি। হ্যাঁ, এইগুলো এখন দিন আসছে না শীতকালে এই যে আমাদেরটা দেখেছো, এই যে এই যে এই একটা, হ্যাঁ এই যে, হ্যাঁ তিনটে আছে।
তো সেই রকমই প্রচুর জবার কালেকশান ছিল আজ গ্যালিফ স্ট্রিটে। দেখে বুঝতেই পাচ্ছেন কত রং বেরঙের হিবিস্কাসের ভ্যারাইটি এখানে পুনে, ব্যাঙ্গালোর, কিছু কিছু অস্ট্রেলিয়ান জবা আছে, থোকা জবা আছে, সিঙ্গেল প্যাটেল আছে, দেশি জবা তো আছেই, দেশি জবাও আপনারা এখন অবশ্যই কিনতে পারেন।
হ্যাঁ, এটা ফুল ভালোই হয়। এটা কুড়ি হচ্ছে, দেখো জিজ্ঞেস করো দাম করো।
কিন্তু আমি বলবো শীতে যদি আপনারা ফুল পেতে চান এই সময় নিতে পারেন। এগুলো একশো, দেড়শো, আশি টাকাতেও পাওয়া যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো ওই একই মানে গাছের চেহারা, যার যেরকম ভালো চেহারা হবে সেই অনুযায়ী। কলিয়াসও আপনারা এই সময় সংগ্রহ করতে পারেন। একজনের কাছে বেশ কিছু কলিয়াসের গাছও দেখছিলাম।
হুম,
এছাড়া বিভিন্ন কালারের ফুরুষ গাছ ছিল।
ও পঞ্চাশ। এটা একটু বড় গাছ,
তো এই ভায়োলেট কালারটা আমার খুবই পছন্দ, দেখি যদি দরদাম করে পোষায় একটা নিশ্চয়ই নেওয়ার ইচ্ছে আছে।
অনেক দাম বলছে। আছে জিজ্ঞেস করো।
উফ, এত সুন্দর সুন্দর পাতাবাহার ছিল না আজ গ্যালিফ স্ট্রিটে, যেটাই দেখি মনে হয় কিনি।
হ্যাঁ জিজ্ঞেস করো,
অ্যাগ্লোনিমা ভ্যারাইটি আছে, স্পাইডার প্ল্যান্ট আছে, রিও আছে, কত রকমের বস্টন ফার্ন আছে, মানি প্ল্যান্ট আছে, মানে ক্যালাডিয়াম কি ছিল আর কি ছিল না, বিভিন্ন ধরনের গাছ পাতাবাহারের ছড়াছড়ি অনেকেই আছে, ব্যালকনি গার্ডেন করেন, তারা কিন্তু গ্যালিফ স্ট্রিট থেকে আপনারা পাতাবাহার সংগ্রহ করতে পারেন।
সবারই একই দাম। ওদের কাছে কি সুন্দর হয় এই লাইন গাছটা, আমরা লাগাতে গেলে ভেটকে যায়।
সব সময় আমি দেখেছি গ্যালিফ স্ট্রিটে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস পাতাবাহার পাওয়া যায় এবং বেশ হেলদি হেলদি গাছ একটু দরদাম করে কিনতে পারলে আপনারা কিন্তু গেনার হবেন।
এখানে জিজ্ঞেস করো, এখানে বেগুনি ফুলটা দেড়শো টাকা বলে গাছগুলোর চেহারা ভালো না,
তো এখানে দেখতে পাচ্ছেন আরও কত পাতাবাহার।
ভালো গাছ কিনলে এরকম।
তো আমি ফুরুষের চক্করে রয়েছি, যদি একটা মানে দরদাম করে পেয়ে যাই নিশ্চয়ই নেব। এখানে দেখুন আরও বেশ কিছু পাতাবাহার আপনাদের দেখাচ্ছি, ক্যালাথিয়া প্রজাতির পাতাবাহার এগুলো।
এই ক্যালাডিয়ামগুলো কত দাদা?
তো এগুলো কিন্তু এই ভদ্রলোকের কাছে একটু বেশ দাম দিয়েই বিক্রি হয়। আর একটা জিনিস লক্ষ্য করছিলাম যে যেই গাছই রাখুক না কেন সঙ্গে কিছু জবা আছে।
আরও কিছুটা এগিয়ে ঘুরতে ঘুরতে দেখা পেলাম মেস্তা জবার। তো অনেক দিন আগে মুচিসার থেকে আমি এই গাছটা কিনেছিলাম।
ওগুলো কি মেস্তা জবা?
প্রচুর মেরুন কালারের, ডার্ক মেরুন কালারের ফুল হয় গাছটাতে, আর ফুলে ভরে থাকে গাছটা।
ওই যে লাল লালগুলো কত ওগুলো দাম?
তো দেখি দরদাম করে যদি পোষায় নিশ্চয়ই নেব। আমি আর আমার হাজবেন্ড প্রত্যেক মাসেই চেষ্টা করি একবার গ্যালিফ স্ট্রিট যাওয়ার।
আমার ব্যাগটা খোলো, একটা পাঁচশো টাকার নোট ভাঙাও।
তো আবার বেশ কিছুদিন বাদেই এলাম।
এখানে না মেস্তা জবা দেখলাম জানো, এই যে গাছটা আমাদের মরে গেল, মুচিসা থেকে এনেছিলাম।
প্রচুর গাছ কিন্তু এই বর্ষাতে আজকে গ্যালিফ স্ট্রিটে দেখলাম, বিভিন্ন ধরনের গাছ।
হ্যাঁ, হাইড্রেঞ্জিয়াটা কত করে?
তো যাই হোক, আমি কিন্তু ওই মেস্তা জবাটার চক্করে রয়েছি, ওটা দরদাম করে দেখি কত করে পাওয়া যায়।
আমরা বাঁচাতে পারি না দাদা, দু তিনবার নিয়ে গেছি, জল কম দিয়েছি, হ্যাঁ ছাওয়াতে রাখি।
সঙ্গে এখানে দেখলাম বেশ কিছু অ্যাডেনিয়াম, যেগুলো ওদের দেড়শো টাকা থেকে স্টার্টিং বলছিল, আর ছিল হাইড্রেঞ্জিয়া, সেগুলো দেড়শো দুশো টাকা করে চাইছিল।
এই অ্যাগ্লোনিমাগুলো কত?
তো হাইড্রেঞ্জিয়া আমরা বাঁচাতে পারি না, আমাদের এই ওয়েদারের জন্য হাইড্রেঞ্জিয়া ঠিক নয়।
তুমি বাঁচাও, আমার তো
শীতের জায়গা, শীতপ্রধান জায়গাগুলোতে খুব সুন্দর হয় হাইড্রেঞ্জিয়া, খুব সাবধানে রাখতে হয়, বেশি রোদ লাগানো যাবে না, বেশি জল দেওয়া যাবে না।
ডেনিয়ামগুলো কত?
তো সেই কারণে হাইড্রেঞ্জিয়া না কেনাই ভালো। যারা আরও বেশি এক্সপার্ট তারা নিশ্চয়ই হাইড্রেঞ্জিয়া কিনে দেখতে পারেন, খুব সুন্দর ফুলটা হয়।
বড়গুলো আরো বেশি নাকি?
চলুন আরও কিছু গাছ দেখা যাক। এগুলো হচ্ছে সব ফিলোডেন্ড্রন, এই যে পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেস, বিভিন্ন ধরনের আরও গাছ, বার্কিন্সও ছিল। আর তো বললামই আপনাদেরকে যে জবার তো ছড়াছড়ি ছিল আজকে গ্যালিফ স্ট্রিটে, কত ধরনের কত কালার আপনারা নেবেন। তো একটু দরদাম করে আশি টাকাতেও এগুলো পাওয়া যাচ্ছে, কেউ কেউ আবার দেড়শো দুশো টাকা বড় সাইজের গাছ বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের গাছ, প্রচুর লোক ছিল। আমরা বেশ সকাল সকালই গেছিলাম, কিন্তু বেশ ভিড় ছিল আজকে গ্যালিফ স্ট্রিটে। আরও এক জায়গায় বেশ কিছু হেলদি পাতাবাহারে দেখা পেলাম, তবে এনার কাছে দামটা আরও বেশি থাকে।
ক্যালাডিয়ামগুলো কত? ওই ক্যালাডিয়ামগুলো
এই ছোট ছোট ক্যালাডিয়ামগুলো আড়াইশো টাকা করে চাইছিল।
সব সময় দাম বেশি থাকে।
বর্ষায় কিন্তু আপনারা রঙ্গনও বসাতে পারেন। আজ গ্যালিফ স্ট্রিটে আমি বিভিন্ন ভ্যারাইটির রঙ্গন দেখেছিলাম, মিনিয়েচার আছে, বড় ভ্যারাইটি আছে। তো গাছ অনুযায়ী পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে একশো কুড়ি দেড়শো টাকা পর্যন্ত রঙ্গন গাছ ছিল।
শুকনো হলে নেবে।
এছাড়া ছিল বিভিন্ন ভ্যারাইটির টগর, বেলফুল তো ছিলই, অ্যালামান্ডাও প্রচুর ছিল। আমরা যারা গাছ ভালোবাসি তারা কিনি চাই না কিনি, গাছ দেখতেও আমাদের ভালো লাগে। সেই জন্য মাঝে মাঝে আমার গাছ কেনা না থাকলেও গাছ দেখার উদ্দেশ্যেও চলে যাই গ্যালিফ স্ট্রিটে। আজকে কিন্তু আমার গ্যালিফ স্ট্রিট আসাটা সার্থক হয়েছে। একদম রং বেরঙে রঙিন হয়ে রয়েছে গ্যালিফ স্ট্রিট, যেদিকে দু চোখ যাচ্ছে বিভিন্ন রঙের জবা, অ্যালামান্ডা, ক্রোসান্ডা, মুসান্ডা, সমস্ত কিছু গাছের ছড়াছড়ি দেখতেই পাচ্ছেন। বুগেনভেলিয়াও প্রচুর প্রচুর ছিল, আপনারা কালার দেখে এখন ওটাও নিতে পারেন।
ওই গাছটা দেখতে পাচ্ছি না, এই তো একজনের নেই, তার পাতার ভ্যারাইটি।
এই এই ঝাউ গাছটা কত?
এটা ছশো টাকা।
কি কি গাছ, এর নামটা কি?
এই ক্যান্দ্রি ঝাউ বলে, ক্যান্দ্রি ঝাউ, ঝুড়ি ঝুড়ি এরকম নিচে নামবে।
ও, একজনের কাছে একটা অদ্ভুত ঝাউয়ের দেখা পেলাম, বেশ সুন্দর লাগছিল, কিন্তু দামটাও তো শুনলেন, বুঝতেই পারছেন, ছশো টাকা চাইছে।
ওটা কি গাছ?
কত করে এই গাছগুলো? ছাদ বাগানে হয় না মাটিতে লাগাতে হবে? অরেঞ্জ কালারের প্রসান্ডাটা চল্লিশ করে বলছিল, বেশ সুন্দর হেলদি গাছ, কিন্তু পাশের এই যে ট্রাই কালারের অ্যাগ্লোনিমাটা তিনশো টাকা চাইছিল।
আর এই এই যে এই এই যে অ্যাগ্লোনিমাটা তিনশো।
এমন কিছু বড় গাছ না, এত দাম নেওয়ার কোনো মানে হয় না। এই তোমার মিনিয়েচার অঙ্গনগুলো কত গো? এই যে ছোট গোলাপি সাদা, একটাই নেবো নিলে। গ্যালিফ স্ট্রিট ঘোরা কমপ্লিট, দু চারটে যা গাছ কিনেছি সেগুলো কেনাকাটা কমপ্লিট, একটু সারও কিনেছি। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো যেতে যেতে আরও একটু গাছের দিকে ক্যামেরাটা তাক করে রাখলাম, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে দেখতে। বর্ষায় সবুজে সবুজ হয়ে রয়েছে গ্যালিফ স্ট্রিট। আর এই ভিডিও শেষের দিকে আমি কি কি কিনলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গ্যালিফ স্ট্রিট থেকে আমি আজকে তিনটে গাছ কিনেছি, তার মধ্যে হচ্ছে এই মেরুন কালারের মেস্তা জবাটা, আর এই যে ব্লু কালারের থোকা অপরাজিতাটা মারা গেছিলো ওটা একটা কিনেছি, আর একটা কিনেছি এই ভ্যারিগেটেড ফুরুষ গাছটা। ফুরুষ গাছটা কিন্তু খুবই হেলদি গাছ, যদিও একটাই এখন না দুটো আছে, দুটো ডাল আছে গাছটাতে। আর ফুলটা দেখে নিয়েছি, এই যে সাদা আর ভায়োলেটের মিক্সিংয়ে। তা গাছ তো অনেক আছে, সেই জন্য আর বিশেষ কিছু কিনিনি। আপনারা কিন্তু এখন গ্যালিফ স্ট্রিট থেকে অবশ্যই গাছ সংগ্রহ করতে পারেন। রথ গেছে, রথের আশেপাশে সব সময় গাছ কেনাটা খুবই ভালো, গাছগুলো খুব তাড়াতাড়ি সার্ভাইভ করে যায়। আজকে তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে।